Hey guys, this is Mandira Mukherjee, welcome back to my channel. এই ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলেছি তোমরা oriflame app থেকে কিভাবে ভীষণ সহজে অর্ডার করবে। ওকে, তো পুরো ভিডিওটা দেখো। এই ভিডিওর মধ্যে আরও অনেক কথা আমার বলার আছে যেগুলো হয়তো তোমাদের কাজে লাগবে। তো তোমরা কিন্তু এটা দেখলে অর্ডারটা খুব সুন্দরভাবে করতে পারবে। এবং হ্যাঁ, যারা আমার চ্যানেলে নিউ এবং oriflame করছো তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমরা এই চ্যানেল থেকে কিন্তু oriflame রিলেটেড প্রচুর ভিডিও পাবে। ওকে,
তো এইটা হচ্ছে আমাদের oriflame new অ্যাপসটা, দেখে বুঝতে পারছো। এই অ্যাপসের কোথায় কী কী কাজ হয় তার একটা আলাদা ভিডিও দেওয়া আছে। তোমরা যদি ওই ভিডিওটা পেতে চাও তাহলে কমেন্ট করো, বা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তাহলে কিন্তু আমি তোমাকে সেই ভিডিওটা দিয়ে দেবো ওখানে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে 7076313012। তো চলো এবার দেখাই কিভাবে অর্ডার করবে নিউ অ্যাপস থেকে। ফার্স্টে এই যে ব্যাগটা আছে, ব্যাগে আসবে। তো ব্যাগে ধরো আমার কিছু প্রোডাক্ট অ্যাড করা আছে, এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি দেখাচ্ছি এখানে। তারপরে ধরো কন্টিনিউ করলাম, কন্টিনিউ করার পর এখানে চেক আউটে কী কী আসছে, ডেলিভারির অপশান আসছে এবং তার সাথে পেমেন্টের অপশান আসছে। মানে তোমরা কিসের সাহায্যে পেমেন্ট করতে চাও, UPI, debit card, net banking, সমস্ত অপশান আছে। ধরো ইউপিআই, তুমি ইউপিআই প্রথমে ক্লিক করে নিলে যদি ইউপিআই পেমেন্ট করতে চাও। তারপরে এখানে অ্যাড ডেলিভারি অ্যাড্রেস, এখানে ক্লিক করলে, ক্লিক করার পর এখানে যতগুলো ইচ্ছা তুমি ডেলিভারি মানে অ্যাড্রেস এখানে দিতে পারো। তো এখানে কিছুই দেওয়া নেই, আমি ফার্স্ট একটা অ্যাড্রেস দিচ্ছি তোমাদের দেখানোর জন্য। তো ওখানে ক্লিক করার পর দেখো এখানে কিন্তু সবকটা অপশান যে অ্যাক্টিভ আছে তা কিন্তু না। তুমি কিন্তু হুটহাট করে যে কোনো জায়গায় ক্লিক করে তুমি দিলে কিন্তু হবে না। তোমাকে ফার্স্টে সবথেকে ভালো হয় দেখো, এক হচ্ছে তুমি স্ট্রিট অ্যাড্রেস দিয়ে স্টার্ট করতে পারো, এটাতে ক্লিক করলে তোমার দেখো লিখতে পারবে, কিন্তু দেখো লোকালিটির জায়গাটা ইনঅ্যাক্টিভ, এখানে সিটিতেও ইনঅ্যাক্টিভ। তো প্রথমে একটা কাজ করতে পারো, সার্চ ফর অ্যাড্রেসের জায়গায় প্রথমে তোমাদের যে লোকালিটিটা আছে সেই নামটা দাও। আমি এখানে যে কোনো একটা নাম দিয়ে বোঝাচ্ছি, ধরো বাসুদেবপুর। ওকে, বাসুদেবপুর। তারপরে ধরো ভিলেজটা দিলাম। এবার তারপরে আমি এখানে পিনকোডটা দিয়ে দেবো ফার্স্টে, তো তোমার সুবিধা হবে খুঁজতে। তো 721602 পিনকোডটা আমি দিয়ে দিলাম। ওকে, চলো এখানে দেখো বেশ অপশান দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমাদের এখানে বলে রাখি, তোমরা প্রথমে তোমাদের একদম নিয়ারেস্ট যে জায়গা সেই জায়গাটার নাম দেবে, তারপর তোমরা পিনকোড দেবে। যদি দেখো ওই জায়গাটার নাম দেওয়ার পর ওই জায়গাটা আসছে না, তো একটা কাজ করতে পারো তোমরা, তারপর হয়তো তোমাদের পোস্ট অফিসের নামটা দিলে, ঠিক আছে। তারপরেও দেখো পোস্ট অফিসের নামটা দিয়েও ডাইরেক্ট দেখাচ্ছে না, তারপর তোমরা তোমাদের ডিস্ট্রিক্টের নাম দিলে, ঠিক আছে, সেটাও হতে পারে। তো তারপর তো দেখাবেই। মোট কথা তোমাদের একদম লোকালিটি যেটা আছে সেটা নাম দিয়ে প্রথমে সার্চ করবে, না দেখালে তারপর পোস্ট অফিস, তারপর ডিস্ট্রিক্ট, এগুলো দিয়ে দিয়ে পরপর সার্চ করতে পারো। তো আমি লোকালিটি নামটাই দিলাম আর কি।
তো বাসুদেবপুর প্রথমে দিলাম এবং সেখানকার পিনকোডটা দিলাম। ওকে, তো দেখো এখানে অনেক অপশান দেখাচ্ছে, বিভিন্ন নাম দেখাচ্ছে। এবার আমি পার্টিকুলার যে জায়গাটা হয়তো প্রোডাক্টটা পেতে চাইছি।
তো দেখো আমি আমার এই যে অপশানগুলো পেয়েছি, তো এর মধ্যে এবার যে অপশানটা আমার মিলছে আর কি, তো সেখানকার একটা নাম আমি এখানে দিলাম যাতে পুরোপুরি ঠিকভাবে সিলেক্ট করে ফেলতে পারি। তো দেখো আমি যখন এই নামটা দিলাম, তো এখানে একটা অ্যাড্রেস দেখাচ্ছে, তো আমি এই অ্যাড্রেসে আর কি প্রোডাক্টটা চাইছি। তো যেহেতু এই অ্যাড্রেসটা এখানে দেখাচ্ছে, আমরা একবার জাস্ট মিলিয়ে নেব এবং মিলিয়ে নেওয়ার পর কিন্তু এখানে প্লাস যে সাইনটা আছে, তো সেই প্লাস সাইনের উপর আমি ক্লিক করব। তো এইভাবে পরপর তোমরা যে জায়গায় যাচ্ছ নামটা পরপর দেবে, দিয়ে তোমরা সিলেক্ট করে নেবে। তো প্লাস সাইনের উপর ক্লিক করার পর দেখো এখানে পিনকোড দিয়ে দিল এবং ডিস্ট্রিক্ট এবং আমি যে লোকালিটি চাইছিলাম সেইগুলো সব কিছু এখানে দিল। তারপর এখানে আমি যে স্ট্রিট অ্যাড্রেসটা লিখবো, মানে যেখানে আমি প্রোডাক্টটা আর কি একদম নিতে চাইছি, তো সেখানকার যে স্ট্রিট অ্যাড্রেস আছে বাড়ির কাছে, সেখানে ধরো আমি এটা লিখে দিলাম যে স্ট্রিট অ্যাড্রেস আমাদের কি আছে, মানে কোন জায়গায় আর কি আমরা নিতে চাইছি এরকম। এবার তার সাথে দেখো তোমরা এখানে এগুলো একবার মিলিয়ে দেখে নেবে এবং আরও যদি নিয়ারেস্ট কোনো জায়গা থাকে, হয়তো যেখানটা যেই জায়গাটা নাম দিলে কুরিয়ার চট করে বুঝতে পারবে, তো সেই জায়গাটার নামও তোমরা এখানে দিয়ে দিতে পারো। তো আমি এখানে ধরো যেটা সুবিধা হবে সেই হিসাবে এখানে আমি দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর দেখো অপশনালেও কিন্তু তোমরা চাইলে তোমাদের যে নিয়ারেস্ট অ্যাড্রেস আছে সেটা লিখতে পারো, বা যে কোনো কিছু তোমরা চাইলে কিন্তু অপশনালের জায়গায় লিখে দিতে পারো। তো এটা দেওয়ার পর আমি এখানে একবার দেখে নেব, তারপরে সেভ অ্যান্ড সিলেক্ট এখানে ক্লিক করব। ওকে, এবং তোমরা পুরোটা দেখলে পরপর দেখতেই পাবে কিভাবে অর্ডারটা হচ্ছে। তো সেভ অ্যান্ড সিলেক্ট এখানে ক্লিক করার পর এখানে দেখো অ্যাড্রেসটা চলে আসবে এবং তারপর এখানে দেখিয়ে দিয়েছে যে কত টাকার অর্ডার দিলে ফ্রি ডেলিভারি হবে।
এরপর যেহেতু ইউপিআই এখানে সিলেক্ট করা ছিল, তো পেমেন্টের জায়গায় এইগুলো দেখাচ্ছে। এরপর তোমরা পেজটাকে উপরের দিকে ওঠাবে। ওঠানোর পর এখানে কত বোনাস পয়েন্ট দেখাচ্ছে এগুলো দেখে নেবে। তারপর দেখো অর্ডারটা ফাইনাল করবে। দেখো এটা ফাইনাল করার পর এখানে pay now, view my order দুটো দেখাচ্ছে। তোমরা চাইলে ভিউ মাই অর্ডারে ক্লিক করে তোমাদের অর্ডারটা একবার দেখে নিতে পারো। তারপর তোমরা পে নাওতে এখানে ক্লিক করবে। পে নাওতে ক্লিক করার পর এখানে যদি ইউপিআই পেমেন্ট করো তো ইউপিআই ক্লিক করবে। ইউপিআই ক্লিক করার পর দেখো নিচে একটা অ্যামাউন্ট দেখাচ্ছে, যেটা আর কি প্রোডাক্টের দাম ছিল সব মিলিয়ে। তো সেই অ্যামাউন্টটা ওখানে ধরো ইউপিআই ক্লিক করার পর পেতে ক্লিক করলে কিন্তু এরকম চলে আসবে। এখানে যে জেনারেট কিউআর আছে এটাতে ক্লিক করলে এখানে একটা কিউআর কোড দেখাবে। এই কিউআর কোডের যে স্ক্রিনশটটা তোমরা নেবে সেটা নিয়ে তারপর তোমরা তোমাদের গুগল পে বা ফোনপে থেকে যেভাবে কিউআর কোডে পেমেন্ট করে সেইভাবে পেমেন্ট করতে পারবে। তো কিউআর কোডে কিভাবে পেমেন্ট করতে হয় সেটা যদি না বুঝতে পারো অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানাতে পারো তোমরা, বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7076313012। তো ওটা স্ক্যান করে পে করলে দেখবে পেমেন্টটা হয়ে যাবে। ওকে, আরও একটা কথা এখানে জানিয়ে রাখি, তোমরা কিভাবে অ্যাড্রেস দিতে হয় সেটা তো শিখতে পারলে। কেউ যদি ফোন নাম্বার চেঞ্জ করতে চাও তারপরে তোমরা যে অর্ডারটা করবে সেই অর্ডারটা যখন শিফট হয়ে যাবে তারপর দেখবে আমাদের যে কন্ট্যাক্ট সেন্টার আছে সেখানে যদি কল করো তো ওরা কিন্তু যে ফোন নাম্বারটা তুমি দিয়েছো আর কি ফোন করার জন্য সেই নাম্বারটা চেঞ্জ করতে চাইলে ওদেরকে ফোন করে বললে তুমি যে নাম্বারটা দিতে চাইছো সেই নাম্বারটা বললে কিন্তু ওরা ওটা চেঞ্জ করে দেবে। ওকে, অর্ডারটা শিফট হয়ে যাওয়ার পর এটা তোমরা করতে পারো। অ্যাড্রেস ফোন নাম্বার কিভাবে চেঞ্জ করতে হবে দিতে হবে আশা করছি এই ভিডিও দেখে বুঝতে পারলে। এরপরেও যদি তোমরা oriflame রিলেটেড আরও কোনো ভিডিও পেতে চাও আমাকে জানাবে। এবং যারা এখনও oriflame জয়েন করোনি, oriflame থেকে বিজনেস করতে চাইছো, ইনকাম করতে চাইছো, তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে oriflame ফ্রিতে জয়েন করতে পারো। তাহলে কিন্তু অবশ্যই তোমরাও ইনকাম করতে পারবে। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নিউ তারা কিন্তু অবশ্যই যেহেতু এত কিছু এই চ্যানেল থেকে শিখছো অবশ্যই কিন্তু নিজেরা একটু সাবস্ক্রাইব করে দিও। ওকে, প্রচুর কিছু শিখতে যেহেতু পাচ্ছ অবশ্যই সাবস্ক্রাইব করাটা কিন্তু দরকার, তাই না?